ভিক্ষা চাই, আমল আখলাক কোনো কিছু নাই। দয়াল আল্লাহ দয়া করো, দয়া ভিক্ষা চাই। তুমি আল্লাহর দয়া দিয়ে সবাইকে বাঁচাও, তুমি আল্লাহর দয়া দিয়ে সবাইকে বাঁচাও। আল্লাহ তুমি খুশি হয়ে যাও। বলেন, আল্লাহ তুমি। অলিউল্লাহর কোনো উপায় নাই। মক্কা মদিনায় বারে বারে নিও মালিক সাই। ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? জোরে বলেন না, চাই কি চাই না? আমার সাথে সাথে বলেন, ওলিউল্লাহর কোনো উপায় নাই। মক্কা মদিনায় বারে বারে নিও মালিক সাই। দয়াল নবী চেহারা মুবারক একটাবার দেখাও। আল্লাহ তুমি খুশি হয়ে যাও। বলেন, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওই জুরাইজের কথা মনে আসেনি? এবার ওই বেশ্যা মহিলা আর জুরাইজের সাথে সম্পর্ক হয়েছে। ওই মহিলার গর্ভে বাচ্চা আইছে। কি আইছে? বাচ্চা আইছে। এলাকাবাসীরা ডাক দেয়া কয়, "হে মেয়ে, তোমার তো বিয়ে হয় নাই, তোমার গর্ভে বাচ্চা আসলো কোথা থেকে? তুমি অন্তঃসত্ত্বা হইলা কেমনে?" ওই মহিলাটা একটা দৌড় মারছে ওই রাখালের কাছে, যায় ডাক দিয়ে কয়, "ওই রাখাল, আমি যে তোমার সাথে জেনা করলাম, এই জেনা করার পরে তোমার সন্তান আমার গর্ভে চলে এসেছে, এখন বলো আমি কি করব?" এবার রাখাল ডাক দিয়ে কয়, "মারি দিছি নি? হেই, চুপ, চুপ, আমার কথা কইও না, আমার কথা বলিও না। ওই যে এদিকে একজন আল্লাহর ওলি আছে, তাকে সবাই মানে, তাকে সবাই শ্রদ্ধা করে, সম্মান করে। তুমি ওই আল্লাহর ওলির কথা বলবা যে আল্লাহর ওলি তোমাকে ওই যে ওনার খানকা শরীফে নিয়ে তোমার সাথে জেনা করেছে, তাহলে তুমিও বাইচা যাইবা, আমিও বাইচা যাবো।" জোরে বলেন না, নাউজুবিল্লাহ। কিন্তু তারা তো জানে না, আল্লাহর ওলিদের দৌড় হলো আল্লাহর আরশ পর্যন্ত। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হায় রে আমার উত্তর মহিমাউড়ার মানুষ, এবারে আল্লাহর ওলির, তারা তো জানে না আল্লাহর ওলিদের দৌড় হলো আল্লাহর আরশ পর্যন্ত। বন্ধুরা রে আমার।